এমন হলো যে তুমি এই সংসার থেকে আলাদা হয়ে যেতে চাইছো?
ও তুমি কিছু ভেবো না দাদা, ওই পরের মেয়েটা আমাকে তোমার কাছ থেকে দূরে সরানোর হাজার চেষ্টা করলেও আমি প্রমাণ করে দেব, জলকে কাটলে যেমন দুভাগ করা যায় না, সেরকম তোমার আমার দুই ভাইয়ের সম্পর্ক কখনো আলাদা করা যাবে না, কখনো না, কখনো না।
সেই আশাতেই তো এখনো বুক পেতে আছি রে ভাই। আমার বিশ্বাস বৌমা একদিন নিজেই এই সংসারে রীতি নীতি সব মেনে নিয়ে আদর্শ গৃহবধূ হওয়ার চেষ্টা করবে।
ইম্পসিবল, কখনো নয়। ওইসব নীতি নীতি আদর্শ আমি কিছুতেই মানি না, মানি না, মানি না।
বৌমা,
উর্মি! আর এই নিয়ে আপনারা কেউ যদি জোর খাটাতে আসেন তাহলে এই সংসার থেকে আমি জয়ন্তকে নিয়ে সারা দিনের মতন আমি এই বাড়ি থেকে চলে যাব।
চমৎকার বলেছিস রে বোন, তুই একবারে চমৎকার বলেছিস। তুই একবারে এই যুগের আধুনিক মনস্ক মেয়েদের মনের কথাটাই বলে দিয়েছিস।
দাদা, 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 তুমি এসেছো, তুমি এসেছো দাদা। এই দেখো না, এরা সবাই সবাই মিলে আমাকে এই সংসারে শান্তিতে সংসার করতে দিচ্ছে না দাদা, শান্তিতে হ্যাঁ।
মন দিয়ে সংসার, তুই এই সংসারে এইভাবে সংসারে ঘুরে বেড়ালে তুই সংসারের সারটুকু তো খুঁজে পাবি না রে বোন।
কি
আগে নিজের শ্বাসটা পাল্টা।
তার মানে?
জীবনের রঙ্গমঞ্চে তুই এক গৃহবধূর অভিনয় করতে চেয়েছিস রে বোন, তাই তো শ্বাসটাই যদি বারবধূর মতো হয় তাহলে সংসারটাকে বধূ হিসাবে মেনে নেবে?
দাদা
বড্ড সাহস হয়েছে না? আলাদা হয়ে যাবি? তা আলাদা হয়ে কি খাবি সেটা কখনো ভেবে দেখেছিস?
কেন আবার আমার খাওয়ার চিন্তা কিসের? আমার স্বামী তো হচ্ছে ইঞ্জিনিয়ার, আমার তো খাওয়ার কোনো টেনশনই নেই।
তবুও তোর সত্যিটা জানা দরকার উর্মি। শোন উর্মি, স্বামী ইঞ্জিনিয়ার, সেই অহংকারে তুই ধরাকে সরাগান করলো। আসল সত্যিটা হলো তোর স্বামী কোনো ইঞ্জিনিয়ার নয়, সে আসলে একটা ওই কোম্পানির সিকিউরিটি গার্ডের চাকরি করে।
আসল সত্যিটা হলো নয়, না, মিথ্যে। যে মানুষটাকে আমি এত ভালোবেসেছি, যেই মানুষটাকে আমি বিশ্বাস করে আমি আমার বাড়ি থেকে এক কাপড়ে চলে এসেছি, সেই মানুষটা কিনা আজ
একটা বেকার, কিছু পাওয়ার লোভে তোকে লাগাতার মিথ্যা কথা বলে এসেছে। ও শুধু তোকেই ঠকায়নি, এই পুরো পরিবারটাকে ঠকিয়েছে।
বেঈমান, বেঈমান কাপুরুষ, এত বড়, এত বড় বেঈমান, এত বড় মিথ্যেবাদী, আমি কিছুতেই সহ্য করব না। আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাব। উর্মি, ওরে
যাস রে বোন, তুই যাস রে।
উর্মি, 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 ওরে ওরে উর্মি,
তুই কি
শোনো গো, ও যে চলে গেল, ওকে তুমি বোঝাও, বোঝাও তুমি।
তুই কি করলি রে ভাই? কেন তুমি এইসব কথা শোনালি? এবার যে অশান্তির আগুনে আমার ভাইটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
আমরা তো ঠাকুরপোকে কোনোদিন কোনো অভাবে রাখিনি। ওরা স্বামী স্ত্রী যাতে ভালো থাকে আমরা তো সেই চেষ্টাই করে গেছি।
এমনকি আমার সামান্য বেতনে কুলুচ্ছ না দেখে শিউলি একটা প্রাইভেট নার্সিংহোমে নার্সের চাকরি নিয়েছে, শুধুমাত্র বৌমার অভাবটা যেন বুঝতে না পারে।
উফ, আবার একটা মিথ্যে।
মিথ্যা কি বলছো তুমি?
মিথ্যে মানে?
শিউলি কোনো নার্সিংহোমে চাকরি করে না দাদা, সে ওই হোটেল ড্যান্সারের কাজ নিয়েছে।
তবে
ইন্দ্র, না না,
হ্যাঁ ইন্দ্র, এ তুমি কি কথা বলছো আমাকে? তোমার কথা শুনে যে আমার সারা শরীর থরথর করে কাঁপছে। অথচ ঠাকুরজি বলে যায় আমি নার্সিং হোমে চাকরি করে, আবার আবার আমার ঠাকুরজি হোটেল ড্যান্সার। না না, এ কিছু হতে পারে না। ওগো, তুমি একটা ভালো ছেলে দেখো, আমরা তাড়াতাড়ি ঠাকুরজির বিয়েটা দিয়ে দেব, বিয়েটা দেব।
কেন গো বৌদি, কেন? তোমার এই রায়বাগিনী ননদিনী বুঝি দিন রাত তোমার সাথে ঝগড়া করে তোমার সুখ শান্তি সবকিছু কেড়ে নিচ্ছে বৌদি।
ঠাকুরজি,
আর তাই জন্যই বুঝি তুমি তাকে তাড়াতে চাইছো, তাই না বৌদি? ঠাকুরজি, বৌদি আর দেরি করো না বৌদি, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমাকে এমার্জেন্সি ডিউটিতে বেরোতে হবে।
তার ডিউটিটা কোথায়? নিশ্চয়ই হোটেল অপসরাতে।
দাদা, এই কি কথা বলছো তুমি? হোটেল আর স্যানাত হতে যাবে কেন? আমি যেই নার্সিংহোমে কাজ করি সেই নার্সিংহোমে একটা এমার্জেন্সি অপারেশন আছে, তাই তো ডাক্তারবাবু আমাকে বললেন।
কি বললো?
ব্যাস শিউলি ব্যাস, মিথ্যা বলে তুমি নিজেকে নিজেকে ছোট করো না। তুমি তোমার দাদার পা ছুঁয়ে বলো যে তুমি হোটেল ড্যান্সারের কাজ নাওনি।
ইন্দ্রদা, ইন্দ্রদা,
কি হলো, কথা বলছিস না কেন?
বলো বলো ঠাকুরজি, তোমার দাদার পা দুটো ছুঁয়ে তুমি বলো ইন্দ্র যা দেখেছে তা কি মিথ্যা?
পারবো না, পারবো না বৌদি, আমি পারবো না।
ঠাকুরজি,
আমার দাদার পাশে এত বড় মিথ্যে কথাটা আমি বলতে পারবো না বৌদি।
ঠাকুরজি,
তাই তো আমি ইন্দ্রদার কথাকে মেনে নিয়ে বলছি, ওই হোটেল আর সিয়ানাতেই।
খবরদার, ওই নোংরা কথাটা তুই আমার সামনে উচ্চারণ করবি না।
দাদা,
কেন কেন না হতে বাকি? আমি কি তোর পায়ে ধরে সাজতে গিয়েছিলাম আমার অভাবী সংসারটাকে বাঁচাতে তুই রোজগার করে টাকা এনে দে।
দাদা গো, বেকার ছোট্টার সংসার চালাতে গিয়ে আজ তুমি বড় অসহায় হয়ে পড়েছ। তাই তো আমি কর্তব্য নারীকে তাগিদে আমি যে তোমার পাশে দাঁড়াতে চেয়েছিলাম গো দাদা।
ছি, ছি, তুই যে এত নিচে নেমে যাবি সে আমি কল্পনা করতে পারিনি। আজ মনে হচ্ছে টাকা রোজগার নয়, ওই শয়তানের নোংরামো করাটাই তোর আসল উদ্দেশ্য ছিল। চুপ! খবরদার আমাকে দাদা বলে ডাকবি না। যা, এই মুহূর্তে তোমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
দাদা,
একটা কথা মনে রাখিস, এই সিদ্ধান্ত সরকারের বাড়িতে তোর মতো একটা নোংরা মেয়ের জায়গা হবে না, হবে না।
দাদা, বৌদি।